ছেলের সঙ্গে ঢাকা মেডিকেল কলেজে এসে orientation প্রোগ্রাম চিরস্মরণীয় করে রাখতে এভাবেই ফ্রেমে বন্দী হন জাতীয় মেধায় ১৭৮তম স্থান অর্জন করা নাজমুস সাকিব ও তার স্কুল শিক্ষক বাবা আব্দুস সাত্তার।
আমরা শুধুই স্বপ্ন দেখতাম ঢাকা মেডিকেল এবং আল্লাহর কাছে
সন্তানের সঙ্গে দেশসেরা মেডিকেল কলেজে এসে আপ্লুত বাবা জানালেন, ফল প্রকাশের আগ মুহূর্তে জায়নামাজ বিছিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছিল ছেলে।
আমার ওয়াইফ, আমার ছেলে, আমরা তিনজনে এক জায়গায় ছিলাম। আমার ছেলে যায় নামাজের পার্টির উপরে ছিল, আর আমি নামাজ পড়ে খাবো, তখন আমার মানে বললো, আব্বু খাও, তুমি খেয়ে নাও, রেজাল্ট হতে দেরি হবে। এরকমভাবে বারবার জিজ্ঞেস করছে, আব্বু কোনো সংবাদ আছে, কোনো সংবাদ আছে? আব্বু একটু দেরি হবে, দেরি হবে। এরপর আমার ছেলে হঠাৎ চিল্লা উঠে বললো, আব্বু ঢাকা মেডিকেল কলেজ। এই বলে আমার জড়ি ধরে আমার ছেলে আমাকে কান্না করছে আর বলছে, আব্বু তোমার জন্যই আমি ডাক্তার হয়েছি। এই স্বপ্নটা সে তখন উচ্চারণ করলো।
গর্বিতদের মিলন মেলায় সন্তানের সঙ্গে আসেন এক চিকিৎসক দম্পতি। মহান উদ্দেশ্য নিয়ে সন্তানকে নিজেদের সেবার অনন্য পথের স্বপ্ন দেখান তারা।
আমি একজন চিকিৎসক, সেই সাথে আমি একজন অভিভাবক, সেই হিসেবে আমার আনন্দটা অনেক বেশি যে আমি চিকিৎসক হয়ে আমার ছেলেকে আমার ছেলের পছন্দে বা ও ছোটোবেলা থেকে চাইতো যে বাবা মতো ডাক্তার হবে। আমার হাজব্যান্ডও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভাইরোলজি প্রফেসর, আমি সলিমুল্লাহ মেডিকেল কলেজে গাইনি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সুতরাং আমাদের ছোটোবেলা থেকে ওকে নিয়ে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আমার ছেলে জাওয়াদ আব্দুল্লাহ মুন্সি পূরণ করেছে।
প্রিয় সন্তানের নতুন পথ চলার সাক্ষী হতে এমন ২ শতাধিক শিক্ষার্থীর অভিভাবক এসেছিলেন ঢাকা মেডিকেল কলেজ ক্যাম্পাসে। সন্তানদের মেডিকেলে পড়ার উপযোগী করে গড়ে তুলতে যারা ছিলেন লড়াই সংগ্রামের সঙ্গী।
যখন আমার বাচ্চা শব্দ বলা শুরু করেছে তখন থেকে শুরু করে এখনও অবধি আমি আমার বাচ্চার পাশে সবসময় ছিলাম। ওর বাবার চাইতে আমার ভূমিকাটা সবসময় বেশি ছিল, কারণ ওরা মার গাইডেন্সটাতে এত বেশি সাপোর্ট পেত, মানে এত কমফোর্টেবল ফিল করতো, যার কারণে ওদের বিচ্ছিন্ন করা বা ওদেরকে একটু অবহেলা করার কোনো সুযোগই কখনো ছিল না।
আমি যেহেতু এটা হতে পারিনি, এই কারণে আমার ইচ্ছা যে আমার মেয়ে যদি কিংবা ছেলে, আমার একটা ছেলেও আছে, যে আমার ছেলে মেয়ে যেই হোক একজন যদি ভবিষ্যতে একটু ডাক্তার হতে পারে, আমার আশাটা একটু হলেও পূরণ হবে। ডাক্তার পেশাটা মনে করি যে আল্লাহ প্রদত্ত একটা জিনিস, যে সবাই ওর জন্য হয়তো দোয়া করবে, ভালো কাজ করলে আল্লাহ ওর জন্য মানে আলাদা একটা বরকত।
এখানে চান্স পাওয়া আসলে ভাগ্য, তারপর ওর মেধা, শ্রম সব কিছু মিলিয়েই মানে অনেক ভালো অনুভূতি।
লক্ষাধিক প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে সন্তানের স্বপ্নজয়ের সংবাদে হাসি নয়, বরং বুকভরা আনন্দে অশ্রুসিক্ত হয়েছিলেন এসব অভিভাবক।
আর অনুভূতি মানে খুবই মানে আনন্দিত, যেটা আমার মানে জীবনের সার্থকতা। আমার মা চাইছিল যে আমার ছেলে ডাক্তারের আনন্দে খানছি আর কি।
জীবনের যতগুলো আনন্দের মুহূর্ত আসে এর ভিতরে এটা তার ভিতরে অন্যতম বলা চলে। যেদিন প্রথম শুনছি যে রেজাল্ট বাইর হয়েছে, ও ঢাকা মেডিকেলে চান্স পাইছে, সেদিন তো আমি ওকে জড়ায় ধরে কান্না শুরু করে দিচ্ছি।
চিকিৎসক হয়ে কারো কারো অর্থ উপার্জন লক্ষ্য হয়ে উঠলেও এই অভিভাবকদের দৃঢ় প্রত্যাশা, তাদের সন্তানেরা মানবিক ও নিবেদিত চিকিৎসক হয়ে গড়ে উঠবেন।
আসলে মানুষ মনে করে যে ডাক্তার মানেই হচ্ছে টাকার টাকা, এটা আসলে ঠিক না। একজন বক্তা বলে গেলেন একজন ডাক্তার হচ্ছে টুইন, অর্থাৎ একদিকে সে একজন সেবক, আরেকদিকে সে হচ্ছে একজন অর্থ উপার্জনকারী। একজন মানুষ সে সৎভাবে ডাক্তার হিসাবে টাকা উপার্জন করা যেভাবে সম্ভব, ঠিক তেমনিভাবে সৎভাবে মানুষের সেবাও করা সম্ভব।
ডাক্তারি পেশায় অর্জিত টাকা দিয়ে এই দুনিয়ায় আমি আমার বিলাসবহুল জীবনযাপন করব, এই ধরনের মানসিকতা পোষণ করি না এবং সন্তানকে বলে দিয়েছি, যাব দেশ মাতৃকার সেবায় তোমাকে নিয়ে যেতে হতে হবে।
তারা বলেন, যেসব অভিভাবক সন্তানকে মেডিকেলে পড়াতে চান তাদেরকে সন্তানের পড়াশোনার খোঁজ নেওয়ার পাশাপাশি নিজেদেরও কঠোর পরিশ্রমী হতে হবে।
অভিভাবকবৃন্দের প্রতি যারা তাদের
Nure Alam Nuhash, Medivoice, Dhaka.